লাতিন আমেরিকার প্রথম দল হিসেবে টানা তিনটি বড় শিরোপা জয়ের কীর্তি গড়া থেকে মাত্র এক ধাপ দূরে আর্জেন্টিনা। বাংলাদেশ সময় সোমবার পনেরোই জুলাই সকালে কলম্বিয়ার বিপক্ষে কোপার ফাইনালে এই লক্ষ্যে খেলতে নামবে আলবিলেস্তেরা। ফাইনাল অনুষ্ঠিত হবে মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে। পঁচাত্তর হাজার দর্শক ধারণ ক্ষমতার এই স্টেডিয়ামে মেসির চেয়ে আনহেল ডিমারিয়ার উপর ফুটবল প্রেমীদের বেশি নজর থাকবে, কারণ আর্জেন্টিনার জার্সিতে কোপা আমেরিকার ফাইনাল হতে যাচ্ছে তার শেষ ম্যাচ। শক্তি সামর্থ্যে এগিয়ে থাকলেও কলম্বিয়াকে বেশ সমীহ করে চলতে হচ্ছে আর্জেন্টিনাকে। দলটি টানা আটাশ ম্যাচ ধরে অপরাজিত। কলম্বিয়ার কোচ আবার আর্জেন্টাইন, এক সময়ে লিওনেল স্কালোনিকে কোচিংও করেছেন তিনি। আর্জেন্টিনা দলের নারী ক্ষেত্র তাই ভালো করে জানা আছে এই কোচের, সে কারণে খুব ভেবেচিন্তে শুরুর একাদশ সাজাতে হচ্ছে লিওনেল স্কালোনিকে। এদিকে কোচ লিওনেল স্কালোনি এরই মধ্যে একাদশ সাজিয়ে ফেলেছেন। আর্জেন্টিনার শীর্ষ সংবাদ মাধ্যম ওলেকে জানিয়েছেন, অপরিবর্তিত একাদশ নিয়ে মাঠে নামবে স্কালোনির দল, মানে অর্থাৎ কানাডার বিপক্ষে সেমিফাইনালে শুরুর একাদশে যে এগারো জন খেলেছেন তারাও খেলবে ফাইনালে। শেষ পর্যন্ত আর্জেন্টিনা যদি সেমিফাইনালের একাদশ নিয়ে ফাইনালে নামে, তাহলে লিওনেল স্কালোনির কোচিং অধ্যায়ে টানা দ্বিতীয় ম্যাচ অপরিবর্তিত একাদশ নিয়ে খেলার তৃতীয় ঘটনা ঘটবে এটি। এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ। গোলরক্ষক হিসেবে রয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ, রক্ষণভাগে রয়েছেন Gonzalo Montiel, Cristian Romero, Leandro Martinez, Nicolas Tagliafico. মাঝ মাঠে রয়েছেন Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac Allister. আক্রমণভাগে রয়েছেন আনহেল ডিমারিয়া, হুলিয়ান আলভারেজ ও লিওনেল মেসি। সম্মানিত ভিউয়ার্স, আর্জেন্টিনার শুরুর একাদশ নিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।